যদি আপনাদের ভোটে ইনশাল্লাহ আগামী নির্বাচনে এমপি প্রার্থী হয়ে জয়লাভ করতে পারি, তাহলে আমি ওয়াদা করতেছি আমার সচেতন জ্ঞানে একটি হারাম পয়সা আমার প্যাকেটে পেটে ঢুকবে না ইনশাল্লাহ। একটি হারাম পয়সা। আমি এখনো এখনো আমি জোর গলায় বলতে পারি, এই বিশ্বাস আমার আছে। জামাত ইসলামীতে যোগদান করার পর থেকে আমার জ্ঞানগত জানা মতো একটি হারাম পয়সা আমি খাই নাই। আল্লাহ আমার অভাব দেয় নাই, আমার টাকা সম্পদ নাই, কিন্তু আল্লাহ আমাকে চালাবার সুযোগ করে দিয়েছেন। এই জন্য এমপি হলে কিন্তু অনেক কাজ করার সুযোগ থাকে। আপনারা তো অনেকে জানেন না, অনেক অনুদান সরকার থেকে পায়। এই অনুদান যদি সে জনগণের কল্যাণে ব্যয় করে, মানুষের অনেক ভাগ্যের পরিবর্তন হতে হয়। আমি যখন এমপি ছিলাম না, তখনও প্রচুর মসজিদে আমি সরকার থেকে টাকা নিয়ে মসজিদে দিয়েছি। আর যারা এমপি ছিলেন তাদের কাছে শুনেছি নতুন নতুন প্যাড বানিয়ে মসজিদের নাম বানিয়ে টাকাকে নিজেরাই শেষ করে দিয়েছে। আমি তাই ওয়াদা করছি যে আপনারা আমাকে নির্বাচিত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি সরকারি কোষাগারে একটি পয়সাও আমার পেটে যাবে না ইনশাল্লাহ। তাহলে কোথায় যাবে এই এই টাকাটা কোথায় যাবে? তাহলে এই টাকাটা সরকার নির্ধারিত জায়গায় যেখানে ব্যয় করতে বলেছে আমি সেখানে ব্যয় করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা কষ্ট করে দুপুরবেলা গরমের সময়, এটা তো জুন মাস অত্যন্ত গরমের সময়, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা সামনে আবার দেখা হওয়ার আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা আমাদের দোয়া করবেন। আমি জোর গলায় বলতে পারবো, আমার মদগঞ্জ তারাগঞ্জে একজন লোক বলতে পারবেন না এই তিনটে ইলেকশন করার পরেও আমার প্রতিপক্ষকে আমি কোনো ঘায়েল করেছি, তাদের প্রতি কেউ অন্যায় আচরণ করেছি, এটা কেউ বলতে পারবেন না। কারণ আমি জানি আমরা রাজনীতি করি জনগণের জন্য করি, জনগণের কল্যাণের জন্য করি, সে যেই হোক না, যে দলই করুক না কেন। এমনকি আমার কাছে অনেক অমুসলিম ভাই বোনেরাও যান, বোনেরা ভাই ভাইরাও যান, আমি তাদের উপকার করেছি। আমি এখানে অমুসলিম মুসলিম দেখি নাই, কারণ সে একজন মানুষ, তার অভাব থাকতে পারে, তার সমস্যা থাকতে পারে, তার সমস্যা অভাব দূর করা তো আমার মানুষের কর্তব্য, এটা ইসলামেরই আমাদের শিক্ষা। তাই আমি হিন্দু মুসলিম সবাইকে অনুরোধ করব, আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা বদরগঞ্জ তারাগঞ্জ অবহেলিত, এর অনেক অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের তেমন পরিবর্তন হয় নাই। এখানে অনেক কিছু দুর্নীতি হয়, অনেক কিছু অনেক কিছু হয়, আমি জানি, আমরা সেখান থেকে মুক্ত হতে পারবো।